শনিবার যাদবপুরে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। দুপুরে ভাঙচুর, রাতে আগুন। ভাঙচুর করা হয় শিক্ষামন্ত্রীর গাড়ি। পড়ুয়াদের অভিযোগ, মন্ত্রীর গাড়ির ধাক্কায় জখম হয়েছেন ছাত্র।
শনিবার রাত যাদবপুর ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদের অফিসে আগুন। অশান্তির শুরু শনিবার বেলা থেকেই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বাম ছাত্র সংগঠনের বিক্ষোভের মুখে পড়েন শিক্ষামন্ত্রী bratya basu. শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করা হয়। এই ছবিটা দেখুন, গাড়িতে bratya basu যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাচ্ছেন। সে সময় তার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েন দুই ছাত্র। গাড়ির ডান দিকে অর্থাৎ চালকের দিকে নীল জামা পরা এই ছাত্রের নাম ইন্দ্রানুজ রায়। তার পাশে সাদা টি শার্ট পরা এই পড়ুয়ার নাম অভিনব বসু। দুজনেই শিক্ষামন্ত্রীর গাড়ি থামানোর চেষ্টা করছিলেন। গাড়ি চলে যেতে দেখা যায় ইন্দ্রানুজ রাস্তায় পড়ে। এবার আরেকটি অ্যাঙ্গেল থেকে দেখুন, এই ভিডিওতেও দেখা যাচ্ছে ইন্দ্রানুজ এবং অভিনবকে। যাদবপুরের এই দুই পড়ুয়া শিক্ষামন্ত্রীর গাড়ি থামানোর চেষ্টা করছেন। একটা সময় সাদা টি শার্ট পরা অভিনবকে সরিয়ে দেন নীল জামা পরা ইন্দ্রানুজ। তারপর দেখা গিয়েছে ইন্দ্রানুজ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে, সেটা গাড়ির বাঁ দিকে।
এই অবস্থায় গাড়ি স্টার্ট করে এগোনো শুরু করে। তখন পিক আপ বাড়তে থাকে। তখন আমরা যেহেতু সরতে পারছিলাম না, পিছন দিকে দৌড় শুরু করি। দিয়ে তারপর হচ্ছে চিৎকার তখন আমরা করি যে গাড়িটাকে থামান, আমরা সরবো, কিন্তু তখন আরও স্পিড বাড়িয়ে দেন, তখন ছিটকে পড়ি এবং মাথাটা যাতে চাকাতে না যায় তখন হচ্ছে আমি মাথাটা ঘুরিয়ে নিই এবং তাতেই চোখের ওপর দিয়ে চাকাটা চলে যায় এবং বাঁ পায়ের চেটোর ওপর দিয়ে হচ্ছে চাকাটা যায়।
সাদা টি শার্ট পরা অভিনব বসু হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা। তার বাবা সেখানকার তৃণমূল ব্লক সভাপতি।
অভিনব বসু আমার পুত্র, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে থাকে এবং ছাত্র ফেডারেশনের সাথে ও যুক্ত আছে। আমার সাথে এই নিয়ে রাজনৈতিকভাবে ওর মতাদর্শ মেলে না, এই নিয়ে আমার সাথে ওর বিবাদও হয়েছে। আমার সাথে ওর কোনোরকম এই মুহূর্তে সম্পর্ক নেই।
তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপা। শনিবার এই সংগঠনের সম্মেলন ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। সম্মেলন শুরুর আগে থেকেই উত্তেজনা। বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে ভোটের দাবিতে পথে নামে একাধিক বামপন্থী ছাত্র সংগঠন। পাল্টা বিক্ষোভ দেখায় টিএমসিপি, হাতাহাতিতে জড়ায় sfi টিএমসিপি। এর মধ্যে ওয়েবকুপার সম্মেলনে যোগ দিতে পৌঁছন bratya basu. বামপন্থী ছাত্র সংগঠনের বিক্ষোভের জেরে পিছনের গেট দিয়ে ঢোকেন শিক্ষামন্ত্রী। সম্মেলন চলাকালীনও গোলমাল থামেনি। পড়ুয়াদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন শিক্ষামন্ত্রী, কিন্তু তার সামনেই চলতে থাকে বিক্ষোভ, ওঠে স্লোগান। ভিতরে মন্ত্রী, বাইরে তখন তার গাড়ি এবং মন্ত্রীর সঙ্গে থাকা পুলিশের গাড়িতে ভাঙচুর চালানো হয়। পড়ুয়াদের বিক্ষোভ থেকে রেহাই পাননি অধ্যাপকরাও। একসময় বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় ওয়েবকুপার সদস্যদের। আক্রান্ত হন অধ্যাপক তথা ওয়েবকুপার সদস্য ওম প্রকাশ মিশ্র। এরপর শিক্ষামন্ত্রী বিশ্ববিদ্যালয় ছাড়ার সময় পারদ তুঙ্গে ওঠে।
ছেলেটি আহত হয়েছে, তার জন্য সত্যি আমার খারাপ লেগেছে, বা তার পরিবার বা ইত্যাদি, তাদের কাছে আমি দুঃখিত। কিন্তু ছাত্রের অধ্যাপককে ধরে পেটানো, কাঁচ ভেঙে দেওয়া, ঢিল ছোড়া, আর পাশ থেকে ক্রমাগত প্রভোকেশন দেওয়া, ইট নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, এইটা কোথাকার গণতন্ত্র?
শনিবার শিক্ষামন্ত্রী যাদবপুর ছাড়ার পরে 8B থেকে যাদবপুর থানা পর্যন্ত মিছিল করে SFI. যাদবপুরে পথ অবরোধ করে চলে বিক্ষোভ। তৃণমূল পথে নামে। শিক্ষামন্ত্রী এবং অধ্যাপকদের হেনস্থার প্রতিবাদে তারাও মিছিল করে। এখানেই শেষ নয়, রাতে আগুন জ্বলে। যাদবপুর ক্যাম্পাসে টিএমসিপির অফিসে আগুন। শনিবার এভাবেই দিনভর সরগরম Jadavpur.
Total we have registered 7 cases, out of which দুটো কেস পুলিশ সুমোটো করেছে, 5টা বিভিন্ন রকম কমপ্লেন্টে হয়েছে। যেটা শিক্ষাবন্ধু অফিসে আগুন দিয়ে পোড়ানো হলো, ওটাতে একজন অ্যারেস্ট হয়েছে অ্যান্ড I think 12 তারিখ অবধি পুলিশ রিমান্ড হয়েছে। So we are investigating the total ইনসিডেন্টটাই police তদন্ত করে দেখছে ভালো করে কি all the sequence of events যেটা এইটা হলো অ্যান্ড who are involve, সব কিছু দেখা হচ্ছে।
শনিবার বিকেলের দিকে যাদবপুরের শিক্ষাকর্মী সংগঠনের অফিসেও আগুন। বিক্ষোভকারীদের বিরুদ্ধে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনায় যাদবপুরের এক প্রাক্তনীকে গ্রেপ্তার করে পুলিশ। News 18 Bangla.
শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ধুন্ধুমার পরিস্থিতি, আক্রান্ত শিক্ষামন্ত্রী। আর এই যাদবপুর নিয়েই বাগযুদ্ধ চরমে। পড়ুয়াদের অভিযোগ, শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়েছেন এক ছাত্র। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেফতারির দাবিতে সরব SFI. পাল্টা জবাব দিতে দেরি করেনি তৃণমূল কংগ্রেস।
পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের এত বছরের ইতিহাসে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্র চলে যাচ্ছে, এই দৃশ্য কেউ কোনোদিন দেখতে পাবে না। ইমিডিয়েটলি শিক্ষামন্ত্রী এবং তার সাথে আর যে ড্রাইভার ইত্যাদি, এদের সবার গ্রেপ্তারি চাই।
ওরা যাবে মারতে, আবার ওরাই বলবে গ্রেপ্তার। কিসের গ্রেপ্তার? ব্রাত্য বসুর ঘোষিত প্রোগ্রামে গেছেন, তার উপর হামলা করা হয়েছে। কিসের গ্রেপ্তার? কার গ্রেপ্তার? কেন গ্রেপ্তার?
শনিবার যাদবপুরে তুলকালাম, রবিবার যাদবপুর নিয়ে তুলকালাম, বাগযুদ্ধ চরমে।
প্রত্যেকটা মারের হিসেব SFI কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে। কোন রকম হামলা, কোন রকম মারধর, সেটা পুলিশেরই হোক বা তৃণমূলেরই হোক, এর সামনে দাঁড়িয়ে SFI কে আটকানো যাবে না। আমরা ব্রাত্য বসুকে চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি দম থাকে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ গোটা রাজ্যের সমস্ত ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন করে দেখান।
নির্বাচনের উপর যাদের এত অনাস্থা, নির্বাচনের উপর যাদের এত অনীহা, তা নির্বাচন কবে হবে সেই নিয়ে এত ডেপুটেশন দিতে চাইছে কেন? নির্বাচন তোদের কাছে শুয়োরের খোঁয়ার। বিনা প্ররোচনায় ওখানে এসে উচ্ছৃঙ্খলতা করা, বারবার আমি কথা বলতে চাওয়া সত্ত্বেও ওখানে এক ধরনের প্ররোচনা দেওয়া, কোনো আলোচনা না চেয়ে নৈরাজ্য চাওয়া, কথা বলতে চাওয়া সত্ত্বেও আমাদের গাড়ি ভাঙচুর করা।
ইমিডিয়েটলি শিক্ষামন্ত্রী এবং তার সাথে আর যে ড্রাইভার ইত্যাদি এদের সবার গ্রেপ্তারি চাই। মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদ নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিং এ কি করছিল? আমি তো বারবার প্রমাণ সহ বলছি যে বাইরে থেকে টিএমসিপির গুন্ডা নিয়ে ঢুকেছিল। একমাত্র আমরা বলবো আর বাকি সকলে শুনবে, কাউকে কোনো কথা বলতে দেব না। এই মনোভাব যাদবপুরে চলবে না।
ওরা যাবে মারতে, আবার ওরাই বলবে গ্রেপ্তার। কিসের গ্রেপ্তার? ব্রাত্য বসুর ঘোষিত প্রোগ্রামে গেছেন, তার উপর হামলা করা হয়েছে। কিসের গ্রেপ্তার? কার গ্রেপ্তার? কেন গ্রেপ্তার? উত্তরপ্রদেশের সঙ্গে মিলিয়ে দেখাতে চাইছে, মিথ্যা কথা বলছে, ওই জন্য ওইভাবে ছেলেটাকে ফেলে ছবি তোলা হয়েছে। যারা হামলা করেছে একটা একটা করে গ্রেপ্তার করে আনা উচিত। গুন্ডামি হচ্ছে এগুলো। বাচ্চা ছেলে গিটার বাজায়, গান গায়, এত অবধি ঠিক আছে। যার এক্স রে হয়েছে সে বলছে আমি ঠিক আছি, তারপরে আবার কি রিপোর্ট দেখতে হবে? বলা হলো পা পিষে দিয়ে গেছে, ব্যান্ডেজ হচ্ছে চোখে। তো যে ঠিক আছে বলছে তাকে সিপিএম বলে যাবে যে নাও ঠিক নেই। এই ছেলেটাকে সাবধানে রাখতে হবে, কোনোদিন না SFI এর ছেলেরা মেরে ওর পা ভেঙে বলবে ওই দিন ভেঙেছিল।
এক্স রে রিপোর্ট এখনো সামনে আসেনি। তা কুণাল ঘোষ কোন জাদুমন্ত্র বলে দেখে নিলেন, কোন ফেক এক্স রে রিপোর্ট ওনাকে কে পাঠালো, কি তৈরির কারখানা থেকে উনি দেখে নিলেন, আমি বলতে পারবো না।
ছাত্রদের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, বামপন্থীরা নির্বাচনের দাবি করছে। যখন আপনাকে প্রশ্ন করেছে আপনি বহিরাগত নিয়ে এসে তাদের উপর লাগিয়ে দিলেন, স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন, খুনের প্রচেষ্টা করেছেন, অ্যাটেম্পট টু মার্ডার। অবিলম্বে আপনার পদত্যাগ করা উচিত, অবিলম্বে ওকে গ্রেপ্তার করা উচিত। নাটকের লোক নাটক করেছে, কিন্তু কাঁচা নাটক ধরা পড়ে গেল।
যারা গণতন্ত্র গণতন্ত্র করে চিৎকার করেন, তারা আজকে যাদবপুরে গণতন্ত্রকে ধ্বংস করেছেন। আজকে শুধু শিক্ষামন্ত্রী নয়, বিভিন্ন অধ্যাপককে আজকে তারা গায়ে হাত দিয়েছেন। আমি মনে করি যে ছাত্ররা অধ্যাপকের গায়ে হাত দেয় তারা কখনো ছাত্র হতে পারে না, তারা ছাত্র নয়, আজকে তারা গুন্ডা।
শনিবারের যাদবপুরের ঘটনা নিয়ে রবিবারও এভাবেই হাওয়া গরম। এদিন বিকেলে যাদবপুরে মিছিল করে বামফ্রন্ট। News 18 Bangla.
আগামীকাল SFI ধর্মঘট ডেকেছে, আর এই SFI এর ধর্মঘটকেই নাম না করে হুঁশিয়ারি উদয়ন গুহর। সোশ্যাল সাইটে হুঁশিয়ারি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। শিক্ষামন্ত্রীর উপর হামলার নিন্দা করেছেন তিনি। ধর্মঘটীদের সাবধানে থাকার হুঁশিয়ারি উদয়নের।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সিপিএম সমর্থিত ছাত্র সংগঠন SFI আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর চড়াও হয় এবং তার গাড়ির গ্লাস ভেঙে দেয়, তার গাড়ির টায়ারের পাম্প ছেড়ে দেয়। আক্রমণের প্রতিবাদে আমরা গোটা বাংলা জুড়ে SFI তথা সিপিএম এর এই হারমাদদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের উপযুক্ত যাতে শিক্ষা দেওয়া হয় তার জন্যে আমরা তৃণমূল কংগ্রেস আজকে পথে নেমে বিক্ষোভ করছি। এইরকম ঘটনা পুনরাবৃত্তি ঘটলে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে তা বুঝি।
গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, যে বিশৃঙ্খলা পরিস্থিতি, যেখানে বেনজির বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, আর সেই যাদবপুরের ঘটনার সমালোচনায় এবার সরব স্বপ্নদ্বীপের বাবা। তার দাবি, রাজ্যের শিক্ষা জগতের কলঙ্ক যাদবপুর বিশ্ববিদ্যালয়, কেউ শৃঙ্খলা মানে না। 2023 সালে যাদবপুরের হোস্টেলে স্বপ্নদ্বীপের দেহ উদ্ধার হয়, র্যাগিং এর অভিযোগ ওঠে। এবার সেই যাদবপুরেই শিক্ষামন্ত্রী আক্রান্ত হওয়ায় নিন্দায় সরব স্বপ্নদ্বীপের বাবা।
যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের শিক্ষা জগতের কলঙ্ক। আজকে যাদবপুরে যেসব ঘটনা ঘটেছে, কোন ভরসায় মানুষ তার সন্তানদের ওখানে পড়াশোনা করতে পাঠাবে? ওটা কি পড়াশোনা করার জায়গা না উচ্ছৃঙ্খলতার জায়গা? আজকে রাজ্যের মন্ত্রীর সঙ্গে ওখানে যে আচরণ হয়েছে, অন্য অন্য তাদের সহপাঠীদের সঙ্গে যে আচরণ, মারপিট করা হয়েছে, আজকে প্রত্যেকের জীবন বিপন্ন। আজকে অধ্যাপকদের মারধর করা হয়েছে। আজকে এই উচ্ছৃঙ্খলতার বলি আমার সন্তান। এইসব উচ্ছৃঙ্খল ছেলে পেলে যা করছে, আবার যদি আমার সন্তানের মতো একটা সন্তান মারা যায়, তার দায় কে নেবে?